হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel First Love FM and Facebook page Colorful World. স্বাগতম সবাইকে আমার ফেসবুক পেজ কালারফুল ওয়ার্ল্ড থেকে এবং YouTube channel first love FM থেকে। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত একটি সরকারি উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি কলেজে। আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সরকারি কলেজটি, গুরুদয়াল সরকারি কলেজ। গুরুদয়াল সরকারি কলেজ বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত একটি সরকারি উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি কলেজ। কলেজটি ঢাকা শিক্ষা বোর্ড এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। 1943 সালে তৎকালীন শিক্ষামন্ত্রী খান বাহাদুর আব্দুল করিম সাহেব ও শিক্ষা অনুরাগী আইনজীবী জিল্লুর রহমানের পৃষ্ঠপোষকতায় কিশোরগঞ্জ কলেজের নাম গুরুদয়াল কলেজে প্রতিষ্ঠিত হয়। প্রাথমিকভাবে রাখুয়াইল পাট গবেষণা কেন্দ্রের পাশে C&B এর ডাকবাংলাতে শিক্ষা কার্যক্রম শুরু হয় ও ডাক্তার ধীরেন্দ্রলাল দাস প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। 1945 সালে গুরুদয়াল সরকারি কলেজটির আর্থিক দুর্দশা মেটাতে ও শিক্ষা কার্যক্রম সম্প্রসারণ করতে বিনা শর্তে তৎকালীন 50,000 টাকা দান করেন ও এই অর্থ দিয়ে কলেজটির জন্য নিজস্ব জমি ও কলেজের ভবন নির্মিত হয়। তার প্রতি কৃতজ্ঞতা থেকেই কলেজটির নাম নতুন নামকরণ করা হয় গুরুদয়াল কলেজ। ওই বছরেই কলেজটিতে স্নাতক শ্রেণী কার্যক্রম চালু করা হয়। 1948 সালে বিজ্ঞানী সতেন্দ্র বসুর পরামর্শে কলেজটি বিজ্ঞান শাখায় যুক্ত করা হয়। ডাক্তার ধীরেন্দ্রলাল দাস, পরে অধ্যক্ষ ওয়াসিম উদ্দিন কলেজটির উন্নয়নের উল্লেখযোগ্য অবদান রাখেন। 1980 সালে কলেজটি সরকারিকরণ করা হয়। বর্তমানে কিশোরগঞ্জ জেলার তৎকালীন কিশোরগঞ্জ মহকুমা প্রথম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান গুরুদয়াল সরকারি কলেজ। তৎকালীন মহকুমা প্রশাসক সাদত হোসেন চৌধুরীকে সভাপতি পদাধিকার বলে আব্দুল ওয়াদুদ চৌধুরী ও বিপিন রায়ের যুগ্ম সম্পাদক শাহ আব্দুল হামিদ, প্রফুল্ল চন্দ্রধর প্রমুখকে সদস্য করে একটি কমিটি গঠন করা হয়। আরও ছিলেন আইন পরিষদের সদস্য সহ কিশোরগঞ্জের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। বহু ঐতিহ্যের ধারণ ও বাহন, দেশে বিদেশে বহু কীর্তিমান ব্যক্তিত্বের জন্মদাতা। কিশোরগঞ্জ জেলার সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ হচ্ছে গুরুদয়াল সরকারি কলেজ। প্রতিষ্ঠা লগ্নে কলেজটির নাম ছিল কিশোরগঞ্জ কলেজ। 1985 সালের শেষের দিকে গুরুদয়াল কলেজের বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয়। উচ্চ মাধ্যমিক পর্যায়ের পাঠদানের মাধ্যমে কলেজটির শুভ সূচনা হলেও 1985 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজে বিএ কোর্স চালু করা হয়। কলেজের প্রথম অধ্যক্ষ হিসেবে ডক্টর ধীরেন্দ্রলাল দাস স্যারের পরে সর্বজন শ্রদ্ধেয় অধ্যক্ষ ওয়াসিম উদ্দিন স্যারের কলেজের অধ্যক্ষের দায়িত্ব ভার গ্রহণের সাথে সাথে কলেজটি পরিপূর্ণ লাভ করে।
1980 সালে 1 মার্চ কলেজটি জাতীয়করণ করা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর 1997 সালে ছয়টি বিষয়ে রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, উদ্ভিদ বিজ্ঞান ও গণিত স্নাতক সম্মান কোর্স চালু করা হয়। 2001 সালে আরও 10টি বিষয়ে স্নাতক এবং পর্যায়ক্রমে স্নাতকোত্তর কোর্স। বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পদার্থবিদ্যা, রসায়ন, প্রাণিবিদ্যা এবং ভূগোল ও পরিবেশ। গত 2008 থেকে 9 শিক্ষাবর্ষ হতে আরও পাঁচটি বিষয় মাস্টার্স শেষ পর্ব কোর্স খোলা হয়েছে। এই ক্ষেত্রে তৎকালীন মাননীয় স্পিকার মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ মহোদয়ের ভূমিকা ছিল মুখ্য। এছাড়াও মাস্টার্স প্রথম পর্ব ও মাস্টার্স শেষ পর্ব প্রাইভেট কোর্স চালু রয়েছে এই কলেজে। কলেজটি প্রতি বছরেই বিভিন্ন বিষয়ে প্রথম শ্রেণীতে প্রথম স্থান সহ অনার্স এবং মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা উজ্জ্বল ফলাফল করে আসছে। তাছাড়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা এ প্লাস প্রাপ্ত পরীক্ষার্থীর সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। এই কলেজের অনেক শিক্ষার্থী আছে যারা সমাজ ও রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত। এদের মধ্যে উল্লেখযোগ্য গুণী ব্যক্তিবর্গ প্রাক্তন রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, বাংলাদেশ জাতীয় সংসদ মাননীয় স্পিকার অ্যাডভোকেট আব্দুল হামিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য প্রফেসর ডাক্তার আব্দুল মান্নান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য প্রফেসর ডক্টর আলাউদ্দিন আহমেদ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডাক্তার দুর্গাদাস ভট্টাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রফেসর ডাক্তার আবুল হাশেম ও কবি আবিদ আজাদ সহ অসংখ্য মেধাবী কৃতী শিক্ষার্থী যারা সমাজ ও রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত, তারা অত্র কলেজেরই ছাত্র ছিলেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।